বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার মামু মাজন করতেছে, উড়া দুরা মাজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মামু একাই একটা মাজনে পুরা মাত্র 2 মিনিটে এই দেওয়াল শেষ করছে, মাশাআল্লাহ।
3 মিনিটে দেওয়াল শেষ।
এই যে দেখেন, এই যে দেখেন এখন টান দিতেছে মাজনের। এই দেখেন মামু কিভাবে মাজন করে দেখেন, এক স্ক্র্যাপার দিয়ে এক দেওয়াল শেষ, এক স্ক্র্যাপার দিয়ে এক দেওয়াল শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামু একবার একটু তাকাও, এদিকে তাকাও। এই যে আমার মামুরে দেখেন, আমার মামুর নাম হচ্ছে জুয়েল। সবাই আমার মামুর জন্য দোয়া করবেন। আপনারা যদি কারো মাজনের দরকার হয় মারার, আমরা আছি আলাইন আল জাহাদ, আমাদেরকে ফোন করবেন, আমাদের ইউটিউবের ভিতরে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে মাজন মেরে দিব পুরা দুরা। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। আল্লাহ হাফেজ।